নমস্কার বন্ধুরা, Village Food Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগত। আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকে কিন্তু আমি বানাতে চলেছি সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া ফুলকপির চপ। চলুন তাহলে দেখে নিই ফুলকপির চপ বানাতে কী কী উপকরণ লাগছে। লাগছে ফুলকপি, আলু, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ভাজা মশলা, চিনি, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, বেসন, নুন আর লাগছে ভাজার জন্য সাদা তেল। আমরা প্রথমে ফুলকপিটাকে কেটে নেব। ফুলকপি এবং আলুটাকে ছোট ছোট করে কেটে নিয়ে সেদ্ধ করে নেব। এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিলাম, নিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। এটাকে ভালো করে ধুয়ে সেদ্ধ করব। আমরা উনুনটা ধরিয়ে নিয়েছি আর জলটাও কিন্তু গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে আলু আর কপিটা দিয়ে দেব, দিয়ে সেদ্ধ করে নেব। আমাদের ফুলকপি এবং আলু দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এবারে আমরা ফুলকপি এবং আলুটাকে ভালো করে ম্যাশ করে নেব। তবে তার আগে এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। পরিমাণ মতো নুন দেব, দেবো একটু চিনি, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দেবো, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর সবশেষে দিয়ে দেবো ভাজা মশলা। এটাকে দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। আমি খুন্তির সাহায্যে ফুলকপি এবং আলুটাকে সুন্দর করে ম্যাশ করে নিলাম। আবারও আমরা কড়াইতে দিয়ে দেবো একটু তেল। তেলটা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ফুলকপি এবং আলু।
ভালো করে ফুলকপি এবং আলুটাকে কষিয়ে নেব। ফুলকপি এবং আলুটা কিন্তু আমার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো সুন্দর আঠালো আঠালো ভাব এসছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আমরা চপটা ভাজার জন্য একটা বেসনের ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে নিয়েছি বেসন, এর মধ্যে দেব পরিমাণ মতো নুন, দেবো একটু হলুদের গুঁড়ো, দেবো একটু লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি এর মধ্যে একটু করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। ব্যাটারটা কিন্তু ঠিক এরকমই হবে, খুব হালকা না আবার ঠিক ঘনও না। আমাদের পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে একটু সাদা তেল নিলাম, নিয়ে একটু করে পুর তুলে নিলাম। এবারে এরকম আমি একটা মোটা প্লাস্টিকের পেপার নিয়েছি, আর এর মাঝখানে দিয়ে দিলাম একটু পুর, দিয়ে এইভাবে চাপ দেবো ওপর থেকে। সুন্দর চপের আকারে তৈরি হয়ে গেছে। এবারে বেসনের গোলায় দিয়ে বেসনটা ভালো করে মাখিয়ে নেব। আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দেব। এবারে উল্টে দেব।
চপটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখুন হালকা ব্রাউন কালার এসছে। এবার এটাকে আমি তুলে নেব। এইভাবে প্রত্যেকটা ফুলকপির চপ আমি ভেজে নেব। বন্ধুরা, আমার ফুলকপির চপ কিন্তু তৈরি হয়ে গেছে। আর আমরা এই চপটাকে এবার মুড়ি আর চায়ের সাথে পরিবেশন করব। তোমরাও বাড়িতে একইভাবে বানাও আর চা মুড়ির সাথে পরিবেশন করো। আর আমার এই চপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক করো। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকেই বলছি, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।